মুস্তাফিজের বিদায়ের আগে যেই লক্ষ্য চেন্নাইয়ের। আইপিএলের প্রথম রাউন্ডে নিজেদের অর্ধেকের বেশি ম্যাচ খেলে ফেলেছে Chennai Super Kings. অথচ ফ্র্যাঞ্চাইজিটি এখনও নিজেদের সেরা কম্বিনেশন খুঁজে পায়নি। ওপেনিংয়ের দুর্বলতা, পাশাপাশি মিডল অর্ডারেও কিছু ঘাটতি রয়েছে। mustafizur Rahman এর দলটিতেই পাশাপাশি এই বাংলাদেশি পেসারও শেষ কয়েক ম্যাচে কাঙ্ক্ষিত সাফল্য দিতে পারছে না। বিপরীতে ছিলেন বেশ খরচে, এরপর আবারও এক মেরে পরে দেশে ফিরবেন হবে তাকে। সব মিলিয়ে মোস্তাফিজের দেশে ফেরার আগেই নতুন করেই পুরো দলকে গোছাতে চায় চেন্নাই। টুর্নামেন্টের সফলতায় দলটি ইতিমধ্যেই ৮ ম্যাচ খেলে কেবল ৪টিতেই জিতেছে, ফলে শীর্ষের ৪ থেকে নিচে নেমে গেছে। মহেন্দ্র সিং Dhoni র ঋতুরাজ গায়কোয়াড় ও হলুদ শিবিরেই যেমন ধারাবাহিক ফর্মের অভাব রয়েছে, তেমনি রয়েছে চোটের সমস্যাও। তাই নতুন করেই দল গোছাতে নিয়ে কথা বলছেন চেন্নাইয়ের প্রধান কোচ স্টিফেন ফ্লেমিং। গতকাল মঙ্গলবার ঘরের মাঠেই চিপকের এক চিদাম্বরমে চলতি আসরে চতুর্থবারের মতো খেলতে নেমেছিল চেন্নাই। আগের ৩ ম্যাচ জয় পেলেও গতকাল প্রথম নিজেদের দেওয়ার তিক্ত হারের স্বাদ পেয়েছে। যদিও আসরে নিজেদের সর্বোচ্চ ২১০ রানের পুঁজি গড়ে চেন্নাই, তবে লখনৌ সুপার জায়ান্টস সেটি ফিরিয়েছে ৩ বল এবং ৬ উইকেট হাতে রেখে। শেষ ওভারে জিতলেই লখনৌর প্রয়োজন ছিল ১৭ রান। এক নো বল সঙ্গে ৩ বলেই ১৯ রান দিয়েই প্রতিপক্ষকে জয়ের রাস্তা একেবারেই সহজ করে দিয়েছে মুস্তাফিজ। এভাবেই শিষ্যদের অফর্ম এবং চোটের বিষয়ে চেন্নাই কোচ ফ্লেমিং ব্রিফিংয়ে বলেন, আমরা দুটি জিনিস খোঁজার চেষ্টা করছি, একটি হচ্ছে উপযুক্ত কম্বিনেশন ও আরেকটি ফর্ম। আমরা কয়েকটি জায়গায় অবস্থিত রয়েছি, তাই যেসব জায়গায় দ্রুত ঠিক করার পাশাপাশি সঠিক কম্বিনেশন পাওয়ার চেষ্টা চালাচ্ছি, যেখান থেকেই টুর্নামেন্টের বাকি সময়ে ক্রিকেটাররা নিজেদের সঠিক অবদানটা রাখতে পারে। এদিকে মুস্তাফিজের বাজে পারফরম্যান্সের সমালোচনায় যেমন হচ্ছে, নতুন চিন্তা বাড়ছে চেন্নাইয়ের। কারণ জিম্বাবুয়ে সিরিজে অংশ নিতে আর ২ ম্যাচ পরেই দেশে ফিরছেন মুস্তাফিজ, যার আগেই ফ্লেমিংয়ের লক্ষ্য কয়েক ম্যাচ পরেই মুস্তাফিজ চলে যাচ্ছে, তাই আমাদের আরও একটি পরিবর্তন আনতে হবে। তাই আমরা প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছি এবং আমরা এমন একটা দল পেতে চাই যাতে করে শেষ পর্যন্ত আমরা প্রভাব বিস্তার করতে পারি। সাবেক কিউআর অধিনায়ক ও চেন্নাই কোচ আরও বলেন, আমাদের কয়েকজনের চোট সমস্যা রয়েছে, তাই আমরা কিছুটা উদ্বিগ্ন। তবে মূল জিনিস হচ্ছে ক্রিকেটারের সঠিক জায়গায় অবদান রাখতে পারছে কিনা এবং ফর্মে আছে কিনা, যেটাতেই কম্বিনেশন তৈরিতে কিছুটা সময় লাগে। হ্যাঁ।